আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালোই আছি। তো আমি আজকে পটল আর ঝিঙা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো আমি একটু চিংড়ি মাছটা হলুদ, মরিচ, চির গুঁড়ি, লবণের গুঁড়ি, ধনের গুঁড়ি দিয়ে একটু মাখাই নেব। সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ মরিচটাও দিয়ে দিলাম একসাথে। মাছের সাথে আমি এইভাবে মাখিয়ে নেব। চিংড়ি মাছটা খুব একটা বড় চিংড়ি না, তো এইভাবে করে পেঁয়াজ মরিচ চিংড়ি মাছ একসাথে আমি মই মশলা দিয়ে মাখিয়ে রাখলাম। আর এদিকে আমি এই পটল আর ঝিঙেটা একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো। এটা ভিতর থেকে পানি বেরোবে, একটু লবণ দিয়ে মাখায় রাখলে একটু এইভাবে করে করে মাখায় নিতে হবে। মাখায় নিয়ে পাঁচ মিনিট রেখে দিলে পারে একদম নরম হয়ে যাবে। তো আমি এইভাবে মাখায়া পাঁচ মিনিট মতো রেখে দেব। তো চলে আসলাম রান্নায়, তেল দিয়ে দিলাম। আমার সেই চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ মরিচ মই মশলা দিয়ে মাখাইছিলাম, ওইটা আমি দিয়ে দেবো এখন। আমি এইভাবে একটু ভাজা ভাজা করে রাখবো। আমার চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলার সাথে একটু কষিয়ে নিলাম। আর আমি যে এই যে পটল আর ঝিঙে মাখায় রাখছিলাম, এই যে কত সুন্দর নরম হয়ে গেছে। এখন এটা আমি দিয়ে দেব।
আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। তো হয়ে গেল আমার ঝিঙে ঝিঙে দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ ভাজি। আমি এখন ঢেলে দেখাই। তো হয়ে গেল আমার রান্না। রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, খেয়ে দেখবেন ভালো লাগবে, আশা করি খুবই ভালো লাগবে। তো আমার ছেলের সামনে পরীক্ষা, হয়তো সাত আট দিন ভিডিও দিতে পারবো না, আল্লাহ বাঁচায় রাখলেই বাইশ তেইশ তারিখ থেকে নতুন নতুন ভিডিও দেব আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপহার হিসাবে প্রেজেন্ট করতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।